আজকে মেয়েকে টিফিনে একদম হেলদি একটা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম। এটা একদম যেমন হেলদি ছিল তেমনি কিন্তু তাড়াতাড়ি এটা ওয়েট লসও হয়। আমাদের যেহেতু আমরা সবাই রোগা মানুষ, তাই আমাদের ওয়েট লস করার কোনো কারণ নেই, কিন্তু এটা তো হেলদি অনেকটাই, তাই কিন্তু এটা মেয়েকে এইভাবে বানিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা এটা খোসাসহ মুগ ডাল, আর কিছু ছোলাও ছিল। ছোলা ও একদমই খেতে পছন্দ করে না, ড্রাই ফ্রুট ছোলা এইসব একদমই পছন্দ করে না, তাই ওকে কীভাবে খাওয়াবো আমি বুঝতে পারছিলাম না। তো এইভাবে ভাবলাম যে মুগ ডালটা আমি ওকে এইভাবেই বানিয়ে দিই, তাহলে টিফিনে কিন্তু ও খেয়ে নেবে। ওরই মতো টিফিনটা বানাচ্ছি। কিছুটা মুগ ডাল নিয়েছি, আর তার মধ্যে বলেইছি আগে দু চারটে ছোলাও আছে, কাঁচা ছোলা, ওটাও অঙ্কুর হয়ে বেরিয়ে গেছে, মুগ ডালটা থেকেও অঙ্কুর হয়ে গেছে, ওটাও থেকেও অঙ্কুর হয়ে গেছে। নিয়েছি এক টুকরো মতো আদা, আর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট একটা কারি পাতার টুকরো, একটু মানে একটা ডাল কারি পাতা, তাতে ছোটো ছোটো পাতাগুলো ছিল, আর অল্প একটু ধনে পাতা নিয়েছি। এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন মিক্সির জারটা ধুয়েও একটু জল দিয়ে দিচ্ছি। তারপর কিছু আমি ড্রাই ফ্রুট, ও একদমই ড্রাই ফ্রুট পছন্দ করে না, কোনোবারে মানে দিলে কোনোবার সময় খায়ই না, সব সময় মুখ থেকে বের করে ফেলে দেয়, যদি জোর জার করে খাইয়েও দেয় ফেলে দেয়। তো টিফিনে তো কোনোভাবেই দেওয়া যায় না, তো এইভাবে কিন্তু ব্রেকফাস্টের সঙ্গে আমি কিন্তু ড্রাই ফ্রুটগুলো ছোটো ছোটো করে কেটে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু ও খেয়ে নেয়, বুঝতে পারে না। আর দুধের সাথে দিলেও কিন্তু বমি করে দেয়, দেওয়া যায় না কোনোভাবেই। তো ড্রাই ফ্রুট কেটে দিয়ে দিয়েছি, আর একটু গাজরও ছিল, গাজরটাও গ্রেট করে দিয়ে দিয়েছি। এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজও ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। যেহেতু মেয়ের জন্য বানাবো তাই কিন্তু কোনো রকম লঙ্কা ব্যবহার করব না, তো আপনারা যদি চান এখানে লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। জিরেটা পেস্টও করে নিতে পারেন অথবা এইভাবে গোটা জিরেও দিতে পারেন। আর ছানাও একদম খাওয়ানো যায় না, তাই অল্প একটু ছানা ছিল, ছানাটাও আমি এক চামচ মতো দিয়েছি যাতে না বুঝতে পারে, তাই কম অল্প করেই দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি, একদম পাতলাও করিনি ব্যাটারটা আর খুব ঘনও করিনি। দেখুন এইভাবে চামচের সাহায্যে তুলে তুলে নিয়ে একটা চিলা বানিয়ে দিচ্ছি, তাহলে ও এই চিলাগুলো কিন্তু খেয়ে নেবে। তো বুঝতেই পারবেন আমি এটা কী দিয়ে বানিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে আমি ঘি প্রথমে বাটার ব্রাশ করে নিয়েছি, অল্প অল্প বাটার দিয়ে এটাভাবে উল্টে পাল্টে কিন্তু একটু লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে একটু মুচমুচে হয়। কারণ অনেক টিফিনে খাবে তো অনেকটা টাইম লাগবে, যখন কি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা ভালো লাগবে না খেতে, তাই একটু মুচমুচে করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো এইভাবে আমি এটাকে বানিয়ে দিলাম। তো মেয়ে এতগুলো তো খাবে না, আমিও বাকিগুলো খেয়ে নেবো, ওকে দেবো দুটো, তো দুটোর বেশি ওকে হয়তো খাবে না, নিয়ে চলে আসবে। তো দেখুন এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সফট হয়েছে, এগুলো কিন্তু এমনিই খাওয়া যায়। বড়রাও কিন্তু এইভাবে ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার মেয়েরও তো খুব পছন্দ হয়েছিল, ও খেয়ে নিয়ে।